প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
শেখ হাসিনা সরকার পতনের পর বিতর্ক থাকলেও স্বপদে বহাল রয়েছেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। তার পদে থাকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে সমালোচনা থাকলেও অদৃশ্য কারণে পদ থেকে সরানো হয়নি তাকে। বিশেষ করে নতুন দল জাতীয় নাগরিক পার্টি সাহাবুদ্দিন চুপ্পুকে দায়িত্ব থেকে সরাতে দফায় দফায় দাবি জানালেও শেষ পর্যন্ত সাড়া দেয়নি অন্তর্বর্তী সরকার। এ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দূরত্ব বেড়েছে নাহিদ হাসনাতদের।
বিভিন্ন জায়গায় চক্রান্ত চলছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার আমরা দেখছি প্রশাসনিক এবং বিচারিক বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রগুলোকে রুখে দিতে আমাদের জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই।
কয়দিন আগে সাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার দাবি জানান পিনাকী ভট্টাচার্য। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। দীর্ঘ বিরতির পর নতুন করে আবারও সমালোচনা এসেছে সাহাবুদ্দিন চুপ্পু।
৫ আগস্ট রাত ১১টা ২০-এর নিজের মুখে ভাষণে উনি প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছে ওনাকে, উনি সেটা গ্রহণ করেছেন। আজকেও যদি উনি বলেন যে উনি প্রধানমন্ত্রী পদত্যাগ দেয়নি এতদিন পরে।
সম্প্রতি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কূটনৈতিকদের অফিস এবং বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শুধুমাত্র মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিদেশি মিশনগুলোতে ফোন করে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য বঙ্গভবনে তার যাওয়ার কথা ছিল এবং সে অনুযায়ী প্রস্তুতিও নেওয়া হচ্ছিল, কিন্তু পরবর্তীতে ছাত্র জনতা গণভবন ঘেরাও করে ফেলার কারণে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে আর যেতে পারেননি।
রাষ্ট্রপতির ছবি সরানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গুঞ্জন তৈরি হয় রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে শেষ পর্যন্ত সরিয়ে দেওয়া হতে পারে। এমন অবস্থায় সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান। বিষয়টি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো প্রভাব ফেলবে না।
সামনে জাতীয় নির্বাচন, যেহেতু স্বাধীনতা এনেছে মুক্তিযোদ্ধারা, দেশের জন্য যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা, তাহলে দেশ শাসিত হোক মুক্তিযোদ্ধাদের দ্বারাই। তবে জনগণ যাকে চাবে তারাই সরকার গঠন করবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার চলবে।
অন্তর্বর্তী সরকারের নির্দেশনা বাস্তবায়নের কারণে মিশন প্রধানের বাড়ি এবং মিটিং রুমে এখন থেকে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি থাকবে না। কেন হঠাৎ ছবি সরানো হচ্ছে তা ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গুঞ্জন ছড়িয়েছে, তাহলে কি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে? এরপর কে হবেন রাষ্ট্রপতি তা নিয়েও প্রশ্ন উঠেছে।